Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। দীর্ঘদিন প্রায় এক বছর হলো আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানকে নিয়ে কোনো ভিডিও আমি মেকিং করিনি। তো যাই হোক, আজকে না করে পারলাম না। ইতিহাস বিকৃত কিছু কন্টেন্ট দেখছি, কিছু সাক্ষাৎকার দেখছি, কিছু নিউজ দেখছি। তো ইতিহাসকে যারা জানে তাদেরকে একটু স্মরণ করে দেওয়ার জন্য ছোট্ট একটি ভিডিও আজকে মেগাস্টার শাকিব খানের জন্য উৎসর্গ করছি। Jago F M nine ninety four point কি একটি এরকম একটি ইয়েতে চ্যানেলে দেখলাম যে সিমরান যে আর টিভিতে একটি কুরুচিপূর্ণ মন্তব্য করে নিউজ করেছিল মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তখন প্রতিবাদ করেছে আমাদের অনেকেই, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সাকিবিয়ানরা আছেন, তারা করেছেন। তো যাই হোক, আমি তখন দেখেছিলাম শুধু এই মেয়েটার আস্ফালন আর মিথ্যাচার। সিমরান একজন মেয়ে মানুষ, আমাদের বোন অথবা একজন নারীকে সম্মান কিভাবে করতে হয় সেটা আমরা জানি। যদিও আমি সাকিবিয়ান না, আমি একজন শাকিব খানের ভক্ত, শাকিব খানের মুভি লাভার এখন। তো সেই জায়গা থেকে ইতিহাস বহুদিন ধরে আমরা জানি, বাইশ বছর তেইশ বছর শাকিব খানকে রিসার্চ করেছি, রিডিং করেছি এবং গবেষণা করেছি। সেই জায়গা থেকে যে আপনার বক্তব্য সিমরান আপা, আপনার বক্তব্যটি সম্পূর্ণ ভুলভাল তথ্য দিয়ে আপনি কার টাকা খেয়ে বা কেন কি কারণে আপনি এ ধরনের কথাবার্তা বলেন। কথা হলো মেগাস্টার উইথ কপি স্টার, অর্থাৎ শাকিব খান মেগাস্টার নাকি কপি স্টার, এই হেডলাইনটা দেখার পরে আমার মাথায় রক্ত চটে উঠল। তো যাই হোক, আপনি বলছেন যে সাকিবিয়ানরা আবেগে, আমি কিন্তু সাকিবিয়ান না, অতএব আমার আবেগ নেই। আমার যা আছে যথাযথ সত্য কথা বলার মতো কিছু তথ্য রয়েছে। আপনি বলছেন আপনার কাছে অনেক তথ্য আছে, উপাত্ত আছে। এবার আসি, বাংলাদেশে চলচ্চিত্রে মেগাস্টার কারা কারা বা কাদেরকে তকমা দেওয়া যায়, বা সুপারস্টার কারা কারা, কাদেরকে সুপারস্টার তকমা দেওয়া যায়। আপনি সুপারস্টারের সংজ্ঞাটি এখানে দিতে পারেননি।
বাংলাদেশের সুপারস্টার কারা ছিলেন আমাদের নব্বই দশকে বা আশি দশকে বা সত্তর দশকের যারা সুপারস্টার ছিলেন? নায়ক রাজ রাজ্জাক, ওনার রেকর্ড কিন্তু কেউ ভাঙতে পারেনি বাংলা সিনেমার ইতিহাসে এ পর্যন্ত। তবে একটি খুবই আনন্দের খবর আছে, আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলা সিনেমার প্রবাদ পুরুষ, বাংলা সিনেমার ঐতিহাসিক নায়ক নায়ক রাজ রাজ্জাক স্যারের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা জানাই। আমি কথাটি বলতে চাই যে নায়ক রাজ রাজ্জাক বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সাতাইশ বছর রাজত্ব কায়েম করেছিলেন একাধারে সুপারস্টার, মেগাস্টার বা তার যে স্টারডম, সেটা সাতাইশ বছর তিনি চালিয়ে গেছেন। তাকে ক্রস করার মতো ক্ষমতা কিন্তু কারোরই হয়নি বা ছিল না। কিন্তু আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খান অর্থাৎ সুপারস্টার শাকিব খান অথবা রানা মাসুদ রানা ছাব্বিশ বছর তার স্টারডম একাই অতিক্রম করতে চলেছে। আর অল্প কয়েক মাসের ভিতরেই নায়ক রাজ রাজ্জাক সাহেবের সমসমান তার স্টারডম। তারপর সাতাশ আঠাশ সাল পড়লেই কিন্তু তিনি যদি টিকে থাকেন, আল্লাহ যদি তাকে দীর্ঘায়ু কামনা করেই যদি বেঁচে থাকেন, আরও সিনেমা কিছু হিট দিতে পারেন, তাহলে কিন্তু নায়ক রাজ রাজ্জাককেও তিনি ক্রস করে যাবেন, সেটা আমাদের মেগাস্টার শাকিব খান। এবারে আসি, মেগাস্টার নামটা কে দিল, কেন দিল, কে কারা দিল, কিভাবে আসলো? দুই হাজার পাঁচ সালের আগে শাকিব খান একজন স্টার ছিলেন, একজন হিরো ছিলেন। নানান মুভিতে নানানভাবে পরিচালকরা তাকে কোথাও এক নম্বর নায়ক, কোথাও দুই নম্বর নায়ক, কোথাও বা তিন নম্বর নায়ক বানিয়ে সিনেমা বানিয়েছেন বা চালিয়ে গেছেন। কিন্তু দুই হাজার ছয় সাল থেকে তিনি একাধারে একক হিরো হিসেবে মান্না ভাই বেঁচে থাকাকালীন সময়ে দুই হাজার ছয় থেকে সাত আট টানা তিন বছর তিনি সুপারস্টার তকমাটি কেড়ে নেন এবং এই সুপারস্টার তকমা চলতে থাকে দুই হাজার বিশ একুশ পর্যন্ত। দুই হাজার বাইশ সাল ঘুরে যায় ইতিহাস। এখন যারা মেগাস্টার ছিলেন, নায়ক উজ্জ্বল সাহেব কয়টা সিনেমা করেছিলেন এবং কতদিন তিনি সিনেমার জগতে একাধারে বা কতগুলো সিনেমায় তিনি টিকেছিলেন? নায়ক জসিম সাহেব, আলমগীর সাহেব, সাত্তার সাহেবরা, ওয়াসিম সহ সেই সময় ইলিয়াস কাঞ্চন, মান্না ভাইরা একাধারে কতদিন টিকেছিলেন? তারাও সুপারস্টার ছিলেন। নায়ক রিয়াজ সহ, ফেরদৌস সহ, শাকিল খান সহ অনেক নায়ক তো এসেছেন, গেছেন, চলে গেছেন। মেগাস্টার বলা হয় উজ্জ্বল সাহেবকে।
কিন্তু মেগাস্টার শাকিব খানকে কখন আমরা সে নামটি দিলাম বা কেন দিলাম? আপনি বলছেন যে মেগাস্টার শাকিব খানের কিছু ফ্যান বেজ আছে বা কিছু নিয়োজিত সাংবাদিক আছে, তারা লেখালেখি করত বা ফ্যান বেজ থেকে বলানো হতো মেগাস্টার শাকিব খান নাকি নিজেই শিখিয়ে দিতেন। আমি বিশ থেকে তেইশ বছর মেগাস্টার শাকিব খানের সিনেমা লাভার বা বিভিন্ন গ্রুপে সাকিবিয়ানদের সঙ্গে আছি, ছিলাম, নিজেরও গ্রুপ আছে। কেউ কোনো দিন আমরা এখন পর্যন্ত শাকিব খানের সঙ্গে টেলিফোনও কথা বলতে পারিনি বা শাকিব খান আমাদের সঙ্গে কারোর সঙ্গে কোনোদিন যোগাযোগ করেনি। আমরা যা করেছি নিজেরাই করেছি। আপনি বলছেন গোলুই সিনেমা ফ্লপ। গোলুই সিনেমা ছিল সর্বনিম্ন বাজেটের একটি সিনেমা, যে সিনেমাটি সিনেমা হলে পনেরো থেকে বাইশ দিন চলে টানা, অর্থাৎ যত টাকা বাজেট ছিল তার তিন গুণ টাকা তুলে নিয়ে আসে মার্কেট থেকে। সেই সিনেমা কিভাবে ফ্লপ হয়? লিডার আমি বাংলাদেশ আপনি ফ্লপ বলছেন? লিডার আমি বাংলাদেশ ফ্লপ ছিল না, একটা সুপার ডুপার হিট সিনেমা ছিল। সেটা ফ্লপ কে করছে? আপনারা করছেন, আপনার আর টিভি করছে। আর টিভি কেন করেছে? সেই জায়গায় যদি ফিরে যাই, নায়িকা ঘটিত কারণে আর টিভি নায়িকার কথায় লিডার আমি বাংলাদেশ সিনেমাকে ফ্লপ করেছে। কারণ আর টিভি চেয়েছিল লিডার আমি বাংলাদেশের পরে যে নায়িকার সঙ্গে লিডার আমি বাংলাদেশ সিনেমাটি হয়েছিল সে নায়িকার সঙ্গে যেন শাকিব খান আর একটি সিনেমা করে আর টিভির বাজেটে। সরাসরি শাকিব খান সেদিন না করে দিয়েছিল, অর্থাৎ আর টিভির সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছিল। আর ছিন্ন করার পরে আর টিভি টানা এক সপ্তাহ লিডার আমি বাংলাদেশকে ব্লকবাস্টার সিনেমা হিসেবে প্রচার চালিয়েছে। যখনই সেকেন্ড চুক্তি করতে পারেনি ওই নায়িকাকে, নায়িকার কো আর্টিস্ট হিসেবে আরেকটি সিনেমা বানানোর জন্য আর টিভি এক সপ্তাহ পরে ফ্লপ হিসেবে আখ্যায়িত করেন। মনে আছে আপনার এই আর টিভির গংরা কারা? এই আর টিভিকে আমরা সেদিন বয়কট করেছিলাম, এখনো বয়কট করে চলছি। আর এই আর টিভি থেকেই নানান কূটকৌশল মেগাস্টার শাকিব খানের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়। ডিয়ার শাকিব খানের সিনেমা লাভার যারা আছেন, আমি সাকিবিয়ানদেরকে কিছু বলবো না, তাদেরকে বলবো যে আপনারা নিশ্চয়ই সেই ইতিহাসগুলো মনে আছে। প্রিয়তমা সিনেমা যখন রিলিজ পায়, ঠিক সেই নায়িকা নানান রকমের প্রোপাগান্ডা ছড়ায়, এবং কি একটা বুদ্ধিজীবী মহল, সুশীল মহল, যাদেরকে ছুচিল বলে, ছুচিল শাহরিয়ার শাকিলদের মতো যারা গডফাদার, যারা জিম্মি করে রেখেছে চলচ্চিত্রকে, সে গডফাদাররা চেষ্টা করে প্রিয়তমাকে দাবানোর জন্য।
কিন্তু গণজোয়ার সিনেমা লাভাররা ফ্যামিলি নিয়ে সে প্রিয়তমাকে লুফে নেয়, ইতিহাসের সর্বসেরা একটা সিনেমা হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। হিমেল আশরাফ ভাই মোড় ঘুরিয়ে দেয় মেগাস্টার শাকিব খানের লাইফে। সেদিন থেকে কিন্তু কানাকানি হওয়া শুরু হয়ে যায় যে শাকিব খান সুপারস্টার নয় এখন, শাকিব খান এখন মেগাস্টার। তখন কিন্তু প্রতিষ্ঠিত হয়নি মেগাস্টার নামটা। আমরা ভক্তরা যারা সিনেমা দেখতে যেতাম, দর্শকরা সিনেমার হল থেকে প্রিয়তমা সিনেমা দেখার পরে চোখের অশ্রু মুছতে মুছতে বলতো যে সুপারস্টার নয়, আমরা একজন মেগাস্টার পেয়ে গেছি। ইয়েস, প্রিয়তমা থেকে খেলাটি শুরু হয়। তারপর আমাদের আন্দোলন শুরু হয়। আমরা যারা শাকিব খানের ভক্ত, শাকিব খানের সিনেমা দেখি, যে মেগাস্টার হিসেবে পর্দায় নাম লিখতে হবে, বিভিন্ন ডিরেক্টর প্রযোজকদেরকে আমরা ফোর্স করি, কথা বলি এবং মিটিং মিছিল করি। আমরা সিনেমা হলে হলে গিয়ে সাক্ষাৎকার দিই বিভিন্ন সাংবাদিকদেরকে, কিন্তু পারিনি, কেউ বলেনি। তারপর হিমেল আশরাফ রাজকুমার সিনেমা নিয়ে আসলেন। রাজকুমার আমরা দাবি জানিয়েছিলাম, হিমেল আশরাফ ভাই জানেন যে আমাদের চৌষট্টি জেলার শাকিব খানের ভক্ত তথা সাকিবিয়ানরা হিমেল আশরাফ ভাইকে বলছিলাম যে আপনি পর্দায় আমাদের নাম অর্থাৎ সাকিবিয়ানদের নাম উইথ মেগাস্টার নামটি ইউজ করবেন। হিমেল আশরাফ ভাই করেননি। রাজকুমারের একটি গান উপহার দিয়েছিলেন সাকিবিয়ানদের জন্য, করেননি। তারপর দরদ মুভি আসলো। ইয়েস, দরদ, এপার বাংলা ওপার বাংলার বিশাল একটা ক্যানভাসে অনেক বড় বড় আর্টিস্টদের নিয়ে নির্মাণ করে অনন্য মামুন ভাই দরদ মুভিটি। ঈদ ছাড়া, ফেস্টিভ্যাল ছাড়া, কোনো উৎসব ছাড়া দেশের ক্লান্তি লগ্নে দরদ মুভিটি যখন দেশে প্রচণ্ড প্রচণ্ডভাবে অরাজকতা চলছে, মানুষ ঘর থেকে বের হতে পারছে না, ঠিক ওই সময় দরদ মুভিটি রিলিজ পায়। রিলিজের আগে অনন্য মামুন ভাইয়ের সঙ্গে চৌষট্টি জেলার সাকিবিয়ানরা দফায় দফায় বসি এবং আমরা বলি, মেগাস্টার শাকিব খানের নামে আপনি পর্দায় মেগাস্টার শাকিব খান নামটি সংযুক্ত করবেন এবং আপনাকে করতে হবে। এটা ভক্তদের দাবি ছিল, এটা সাধারণ দর্শকদের দাবি ছিল, এটা সিনেমা প্রেমী মানুষদের দাবি ছিল। মিস সিমরান আপা, মনে আছে আপনার দুলুমিয়া আসিতেছে গানটার কথা? অনন্য মামুন ভাই একটি গান ক্রিয়েট করেন সাকিবিয়ানদের জন্য, যেটা অডিও রিলিজ পায়, মুহূর্তেই ভাইরাল হয়ে যায়, এক ট্রেন্ডিং নাম্বার ওয়ানে উঠে পড়ে দুলুমিয়া আসিতেছে, দুলুমিয়া গানটা। সেখানে মেগাস্টার নামটি প্রতিষ্ঠিত হয় এবং এই মেগাস্টার নামটির পিছনে যে সাকিবিয়ানরা সেদিন লড়াই করেছিল, আমেরিকা থেকে ফারজানা, বাংলাদেশ থেকে বিজয় গায়েন, অনেক তারপরে আমাদের চৌষট্টি জেলার সাকিবিয়ান যারা আছে, আমাদের গ্রুপে যারা ছিল, শিমুল টিমুল সহ তারেক, আমরা সবাই মিলে সেদিন মেগাস্টার শাকিব খান নামটা প্রতিষ্ঠা করি এবং অনন্য মামুন ভাই প্রথম সাক্ষাৎকার দেয় মেগাস্টার শাকিব খান হিসেবে, একজন পরিচালক হিসেবে প্রতিষ্ঠিত হয় দরদ মুভির মধ্য দিয়ে মেগাস্টার নামটি। এটা দর্শকের দেওয়া নাম, এটা ভক্তদের দেওয়া নাম, এটা সিনেমা প্রেমীদের দেওয়া নাম। শাকিব খান কোনোদিন নিজে কাউকে উৎসাহিত করেনি, অনুপ্রাণিত করেনি, তাকে মেগাস্টার বলো। আর মেগাস্টার নামটা সেই দরদ মুভির মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়। এটা জনতার দাবি, এটা দর্শকের দাবি। তারপর একের পর এক হিট সিনেমা উপহার হয়, উপহার দেওয়া শুরু হয়। আপনি যে বলছেন কপি স্টার, কাকে কপি স্টার বলে? মেগাস্টারকে কপি করে এখন দক্ষিণ বা বলিউডে অনেকেই। সেটা আমাদের ছোট দেশ বিধায় আমরা জোর গলায় বলতে পারি না। মেগাস্টার শাকিব খানকে দিয়ে যদি একশো কোটি বা দুইশো কোটি টাকা বাজেটের সিনেমা তৈরি করা হয়, তাহলে শাহরুখ, সালমান থেকে শুরু করে আল্লু অর্জুনদেরকেও টপকে দিতে সময় লাগবে না। আপনারা নিজেদের জিনিসকে কদর করতে জানেন না, কিন্তু সমালোচনা করতে জানেন। আর টিভি কে আপনাকে আর টিভি নিয়ন্ত্রণ করে মিস সিমরান আপা, আর টিভির সেই গংদের জন্য আজকে আপনি আমাদের মেগাস্টার শাকিব খানকে সমালোচিত করছেন। এটা সংক্ষিপ্ত ইতিহাস। ইয়েস, আমরাই সেদিন মেগাস্টার শাকিব খানকে মেগাস্টার শাকিব খান হিসেবে প্রতিষ্ঠিত করেছি। আপনি বলছেন শাকিব খান তার নিজস্ব কোনো সাংবাদিক নেই, তার নিজস্ব কোনো গ্রুপ নেই, বা কোনো সাকিবিয়ানদের সঙ্গে মেগাস্টার শাকিব খান কোনোদিনও যোগাযোগ পর্যন্ত করে না, কারোর সঙ্গে কোনো কোনো রকমের যোগাযোগ নেই। অটো ভালোবাসায় সারা পৃথিবীময় সাকিবিয়ানরা জেগে ওঠে। ইয়েস, এটাই স্টারডম, এটাই রাজকপাল মেগাস্টার শাকিব খানের। অতএব ভুলভাল তথ্য দিয়ে মিথ্যাচার করে আপনারা কখনোই শাকিব খানকে ছোট করবেন না। উজ্জ্বল সাহেবরা, রাজ্জাক সাহেবরা, আলমগীর সাহেবরা, জসিম সাহেবরা, রিয়াজ থেকে শুরু করে মান্না ভাই সহ ইলিয়াস কাঞ্চন সাহেবরা যখন ছিলেন তখন সিনেমার হল ছিল পঁচিশশো থেকে পনেরোশো। আর মেগাস্টার শাকিব খান এখন এখনও টিকে আছে, এখনও সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমা ইতিহাস উপহার দিচ্ছে। এখন সিনেমার হল ষাট থেকে সত্তরটা মাত্র। বুঝতে হবে দেশের সংস্কৃতির কাল ক্রান্তি লগ্নেও যেখানে যেখানে এখন সংস্কৃতি মনা মানুষরা কণ্ঠাসা হয়ে পড়েছে, ধর্মান্ধ মানুষদের চাপে সেই জায়গায় এখনও মেগাস্টার শাকিব খান টিকে রয়েছেন, সিনেমা টিকে রয়েছে, সে অক্সিজেন সর্বশেষ চলচ্চিত্রের রাজপুত্র বরপুত্র মেগাস্টার শাকিব খানকে আপনারা অবশেষটুকু শেষ করে দিতে চাচ্ছেন। ইতিহাসটা ভালো করে জেনে নেবেন। সিমরান, সাবধান, বি কেয়ারফুল। আপনি নারী, এজন্য আপনাকে সম্মান জানালাম। আগে মেগাস্টার শাকিব খানকে নিয়ে রিডিং করবেন, ইতিহাস জানবেন, তারপরে তাকে নিয়ে প্রতিবেদন, নিউজ, যেটা খুশি সেটা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিথ্যা অপপ্রচার করবেন না। আর টিভি সবসময় মেগাস্টার শাকিব খানের বিরুদ্ধে ছিল, অতএব যারা মেগাস্টার শাকিব খানকে ভালোবাসেন আপনারা সবাই আর টিভিকে প্রত্যাখ্যান করবেন, বয়কট করবেন। Thank you very much. আর সিমরান, আপনার বয়স খুব কম, আপনি দুই চারটা সিনেমা দেখেই মেগাস্টার শাকিব খানকে জাজমেন্ট করতে পারেন না। অতএব মেগাস্টার শাকিব খানের আড়াইশো সিনেমা প্লাস রিলিজ পেয়েছে, তার মধ্যে দুইশো প্লাস সিনেমাই সুপার ডুপার ব্লকবাস্টার এবং সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। ইতিহাসটা একটু অ্যানালাইজ করে দেখবেন, তারপরে তাকে নিয়ে প্রতিবেদন করবেন। আর যারা আবেগী রয়েছেন, ভক্ত রয়েছেন, আপনারাও ইতিহাস জানার চেষ্টা করবেন, তারপরে কারোর সঙ্গে কন্ট্রোভার্সিতে যাবেন, এর আগে না। অতএব আপনারা অনেক ভক্তরা রয়েছেন, ইতিহাস না জেনে কন্ট্রোভার্সি করেন, যাতে করে মেগাস্টার শাকিব খানেরই সম্মানহানি হয়। Thank you very much. সহ্য করতে না পারার জন্য ইতিহাস কিছু বললাম, ভুলভাল বলিনি কিছুই, সঠিক বলেছি। তারপরে অনেকে অনেক ভুল ধরার চেষ্টা করবেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। মেগাস্টার শাকিব খান আর বাংলাদেশে কোনো মেগাস্টার আসবে না, সুপারস্টার আসবে না। বাংলা সিনেমা খুব শীঘ্রই বাংলাদেশের সংস্কৃতি থেকে বিদায় নিতে যাচ্ছে। যতদিন মেগাস্টার শাকিব খান বেঁচে আছেন ততদিন হয়তো টিকে থাকবে, এটাই চিরসত্য বাণী। Thank you very much. সবাই ভালো থাকবেন। আসসালামু।